20 তারিখ বাচ্চাটা হারায় গেছিল। হারায় যাওয়ার পরে আপনার 9 দিন পরে বাবুটার সন্ধান পাইছি। সন্ধান যাওয়ার পরে আমি আপনার থানায় অভিযোগ করছি। পরে থানা প্রশাসন আপনার ঢাকার থেকে, এটা হলো মোহাম্মদপুর থানায়, মোহাম্মদপুর থানার থেকে ওনারা সহযোগিতার মাধ্যমে নীলফামারীর থেকে বাচ্চাটা আবার ঢাকার থেকে উদ্ধার করে ঢাকা নিয়ে আসা হয়।
কোন থানায়?
এই কয়দিন শিশু হসপিটালে ভর্তি ছিল। গেছে গেল আপনার আমি নিয়ে আসছি আমার সন্তান আমার কাছে। আজকে আবার এই কোর্টে নিয়ে আসলাম।
যে নিছিল তার নাম কি?
তার নাম হলো শিল্পী বেগম।
কি করে সে?
সে তার গার্মেন্টস পার্টি করে। সে বলল
কেন নিছিল সে?
নিছিল আমার পরিবার নাকি স্ব ইচ্ছা তাকে দিয়ে দিছে, সে আবার নিয়ে আরেকজনের কাছে স্ব ইচ্ছা বিক্রি করে তুই আসছে।
আপনার বাচ্চার নাম কি?
জাফর, Abu Jafor. আমার পরিবার যার কাছে দিছিল সে নিয়ে বাকি বাচ্চাটারে বিক্রি করে দিয়েছে।
কার কাছে দিছিল আপনার পরিবার?
ওই শিল্পী বেগম
কেন দিছিল?
দিছিল আপনার ওই রাস্তায় বেরিয়েছিল হাঁটতে হাঁটতে এক সার দোকান থেকে ওনার বাসায় ডাইকে নিয়ে গেছিল।
হুম হুম হুম
ডাইকে নিয়ে যায় আমার পরিবারকে 500 টাকা দিয়ে বিদায় করে দেয় বাড়িতে।
হুম
তারপরে উনি আবার পরক্ষণে রাত 10টায় শনিবার উনি নিয়ে আবার এই বাচ্চাটাকে কি নীলফামারীতে চলে যায়। তারপরে নীলফামারীতে যাওয়ার পরে আমি 9 দিন পরে ওনাকে হাতে মাতে ধরি যে আমার বাবু কই।
হুম
তখন বললো যে আপনার বাবু তো আমি নেই নেই।
হুম।
তখন জনগণ চাপ দেওয়ার পরে উনি স্বীকারোক্ত হয়েছে। পরে থানা হ্যান্ডওভারে উনি স্বীকারোক্ত দেওয়ার পরে থানা প্রশাসন বাচ্চাটাকে উদ্ধার করে।